পৃথিবীর অন্যান্য ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির মতো কানাডাতেও চালু হতে যাচ্ছে সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের জন্য বায়োমেট্রিক বায়োমেট্রিক রুলস। এই রুলসটি কার্যকরী হবে মূলত দুই হাজার ছাব্বিশ সালে প্রথম একটি কানাডা গ্যাজেটের মাধ্যমে এবং পরবর্তীতে আরও বেশি করে কার্যকরী হবে সেকেন্ড কানাডা গ্যাজেটের মাধ্যমে দুই হাজার সাতাশ সালে। তো এই সংক্রান্ত একটি আপডেট আপনাদের সাথে তুলে ধরবো আমরা আজকের আলোচনায়। কানাডাতে প্রত্যেক বছর কমপক্ষে তিন লক্ষ ব্যক্তিরা সিটিজেনশিপ লাভ করেন। এখানে সিটিজেনশিপগুলো অনেকভাবে হয়। এখানে ন্যাচারালাইজেশনের মাধ্যমে যারা পিআর থাকেন, পিআর থেকে কনভার্ট হয়ে সিটিজেনশিপ লাভ করেন। এরপরে অনেকে সরাসরি এখানে সিটিজেনশিপ লাভ করেন। এরপরে হচ্ছে আবার এখানে বাই ডিসেন্ট এখানে সিটিজেনশিপ লাভ করার একটা পদ্ধতি রয়েছে। তো এই সব কিছুর জন্যেই মূলত বায়োমেট্রিক সিস্টেমটা চালু করা হবে। এখানে বায়োমেট্রিকের এখানে ম্যান্ডেটরি বিষয়টা অনেকগুলো ফ্যাসিলিটিসের সাথে যুক্ত। যেমন অনেক ক্ষেত্রে আপনার আইডেন্টিফিকেশনের জন্য বায়োমেট্রিকটা কাজে লাগে। আপনি যখন সিটিজেন হিসেবে বায়োমেট্রিকটা কমপ্লিট করবেন, তখন সিটিজেনশিপ সিটিজেনদের যে কমন ফ্যাসিলিটিসগুলো রয়েছে সেই গ্রাউন্ডে আপনি জাস্ট বায়োমেট্রিক নতুন করে ফিঙ্গারপ্রিন্ট দিলেই আপনার আইডেন্টিফিকেশনটা এখানে ক্লিয়ার হয়ে যাবে। তাতে করে কিউতে আপনার অপেক্ষায় থাকতে হবে না। এই বিষয়গুলোই মূলত এখানে এটার পজিটিভনেসের মধ্যে আনা হচ্ছে। তো এই বিষয়টি যদিও সামনে, তারপর আপনাদের সামনে তুলে ধরা, মাথায় রাখবেন বিষয়গুলো যারা এখানে সিটিজেনশিপ লাভ করবেন। তো কানাডাতে সিটিজেনশিপ লাভ করতে হলে অবশ্যই অনেকগুলো ধাপ ডিঙিয়ে তারপরে আপনাকে যেতে হবে সেই স্টেজে। বিশেষ করে কানাডাতে সিটিজেনশিপ লাভ করার আগের স্টেপটা হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্সি, বিশেষ করে যারা প্রোগ্রামের মাধ্যমে সিটিজেনশিপ লাভ করতে চান। তো পার্মানেন্ট রেসিডেন্সির জন্যে আবার আপনার অনেকগুলো প্রোগ্রাম রয়েছে, নিয়ার অ্যাবাউট হান্ড্রেডস প্রোগ্রাম রয়েছে কানাডার। এই কোনো না কোনো প্রোগ্রামের অধীনে আপনি যদি এলিজিবল হন দেন এখানে আবেদন করবেন। অবশ্যই এলিজিবল ব্যক্তিদের জন্য এই সমস্ত সুবিধা, আপনার এলিজিবিলিটি না থাকলে হান্ড্রেড কেন, এখানে ওয়ান থাউজেন্ড হলেও কোনো লাভ নেই বা সুবিধা হবে না। আবার যদি আপনি কোয়ালিফাইড হন তাহলে একটা প্রোগ্রাম থাকলে আপনি সেখানে কোয়ালিফাই করবেন। New Canada citizenship rule to make biometric mandatory in two thousand twenty six twenty seven. তো আগামী দুই বছরের প্ল্যানের মধ্যে মূলত এটিকে ইনক্লুড করা হয়েছে। তো এই আপডেটটা আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্যে আমাদের আজকের কথা। Immigration Refugee and Citizenship Canada I R C C is set to introduce mandatory systematic biometric collection to grant citizenship. বর্তমান সময়ে আপনারা যারা এখানে টেম্পোরারি রেসিডেন্ট ভিসা, বিশেষ করে আপনার ভিজিটর হিসেবে স্টাডি পারমিট নিয়ে কিংবা ওয়ার্ক পারমিট নিয়ে যখন আসেন তখন তো বায়োমেট্রিকের প্রয়োজন হয়। এরপর আপনি যখন পিআরে আবেদন করবেন পিআরের জন্য, তখন আবার নতুন করে পিআর হোল্ডার হিসেবে নতুন করে বায়োমেট্রিক দিতে হবে। এরপরে আপনি এখন আবার সিটিজেনশিপের বায়োমেট্রিকটা আগে ম্যান্ডেটরি ছিল না, সেটা আবার ম্যান্ডেটরি হয়ে যাবে। তো এই বিষয়টি আপনাদের মাথায় রাখবেন আপনারা যারা খুব অল্প সময়ের মধ্যে সিটিজেনশিপ লাভ করবেন তাদের হয়তো এটি প্রয়োজন হবে না। তো এখন যারা পিআর হয়ে অপেক্ষায় রয়েছেন যে সিটিজেন হবেন এরকম একটা প্ল্যানের মধ্যে রেখেছেন, এই বিষয়টি আপনি এখন থেকেই মাথায় গেঁথে রাখলেন। Unlike past where biometrics are not generally required for citizenship, thorough fingerprints were occasionally requested for security or identity checks, this policy will make biometric mandatory for all applicants by two thousand twenty-seven. তো দুই হাজার সাতাশ সাল নাগাদ এটি একবার কম্পালসারি করে দেওয়া হবে, তার ছাব্বিশ সাল নাগাদ এটি আপনার অব্লিগেটরি থাকবে, এমনটাই বোঝা যাচ্ছে। In this comprehensive guide we explore what this change entails and when this change will be implemented for your transformative step toward becoming Canadian citizenship. Uh, what is Canada citizenship rule for biometrics? তো এখানে রুলসটা আমরা একটু দেখি। The proposed amendments to the citizenship regulations will mandate the collection and use of biometric information, specifically fingerprints and facial recognition data for all citizenship grants applications. তো সিটিজেনশিপ গ্র্যান্টসের জন্যই এগুলো ম্যান্ডেটরি করে দেওয়া হচ্ছে। Biometric involve capturing unique physical characteristic to confirm an individual identity. এখানে শুধু ফিঙ্গারপ্রিন্ট না, আপনার ফেসের ছবিটাও এখানে নেওয়া হচ্ছে। For citizenship processing, this measure means ensuring the applicant is who they claim to be, reducing risk or of fraud and misrepresentation. তো এখানে আপনার নাম নামে অনেকে হয়তো এখানে মিস ইনফরমেশন দিতে পারে, সেগুলোকে আরও বেশি সিকিউর করা হবে এই পদ্ধতির মাধ্যমে। This is system will cross reference biometric data with national and international database such as those used by Royal Canadian Mounted Police or Interpol to verify identities. Uh, this is significant departure from historical practice where biometrics were not generally required for citizenship application. According to I R C C official re- resource, citizenship application applicants were exempt from biometric collection, thorough fingerprints were occasionally requested. যে বিষয়টা আমরা অলরেডি জেনেছি। The regulations will outline how biometrics are collected, stored and used with strict adherence to Canada's Privacy Act. তো এখানে অনেকে বায়োমেট্রিকের বিষয় নিয়ে ভয় করেন যে আপনার এটিকে মিসইউজ যাতে না করা হয়। তো এই বিষয়গুলোতে প্রাইভেসি অ্যাক্টের অধীনেই মূলত এগুলো করা কমপ্লিট করা হবে। This includes safeguard like data encryption, limited retention periods and restricted access to authorized personnel. Uh, the initiative is not part of formal bilateral or international regulatory agreement, meaning Canada is tailoring this approach to its needs uh, through its draw inspiration from global best practice in countries. এখানে আর অন্যান্য যে সমস্ত দেশে এটা প্র্যাকটিস রয়েছে, United States, Australia, United Kingdom, এই সমস্ত কান্ট্রিতে where biometrics are standard for immigration and citizenship processes. তো এখানে নতুন করে মূলত কানাডার নামটা যুক্ত হতে যাচ্ছে। I R C C expects biometric to streamline identify Identity verification, eliminating manual checks that often delays applications. তো এখানে যেটা দেখতে পাচ্ছেন আপনারা যে তিন লক্ষের অধিক এখানে আপনার আইআরসিসি সিটিজেনশিপ প্রসেস করেছে দুই হাজার চব্বিশ সালে, পঁচিশ সালে তো এখনও চলমান, এখানে ফুল ইয়ারের ডাটাটা পাওয়া যাবে এই বছরটি শেষ হলে। The change also address gaps in current system where occasional fingerprint requests were uh, inconsistent and lacked of standardized framework. When will this change be implemented? What happens next? তো যেমনটি বলছিলাম, the initiative is in the early stages of development uh, with pre-publication of the proposed amendments in the Canada Gazette Part one targeted for two thousand twenty-six. তো এই সংক্রান্ত প্রথম গ্যাজেটটি এখানে ফাইনাল হবে দুই হাজার ছাব্বিশ সালে, আর এটি আপনার পার্ট টুটা এখানে কার্যকরী হবে দুই হাজার সাতাশ সালে। Between now two thousand twenty-six, I R C C will focus on developing infrastructure such as expanding biometric collection center across Canada to support implementation. I R C C will also conduct internal assessment to determine fee structure, data storage protocol, and public communication strategies. Applicants and stakeholders should monitor I R C C website for updates uh, on um, implementation details. তো এখানে আপনি সিটিজেনশিপ লাভ করার জন্য আর কি কি এলিজিবিলিটি বিষয় রয়েছে, এখানে বায়োমেট্রিক তো লাগবেই। তার pre condition to apply for citizenship an adult, এখানে কমপক্ষে উনিশ বছর যদি কারো হয় তাহলে তার অবশ্যই এখানে পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে কানাডাতে থাকতে হবে। You must be a permanent resident of Canada, have lived in Canada for at least three out of five years, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে এক হাজার পঁচানব্বই দিন আপনার এখানে থাকতে হবে। তো এরপরে হচ্ছে have filed your taxes, tax file আপনাকে অবশ্যই রেডি রাখতে হবে। পাস এ সিটিজেনশিপ টেস্ট, এটা হচ্ছে উনিশ থেকে চুয়ান্ন বছরের জন্যে, তার নিচে যারা আছে তাদের জন্য এই দিনের বিষয়টা এত ম্যান্ডেটরি না। And prove language skill in English and French, এখানেও ল্যাঙ্গুয়েজ স্কিলের প্রয়োজন রয়েছে। অনেকে যারা ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টকে ভয় পান তাদের জন্য দেখুন যে আপনি কানাডাতে কিন্তু আপনাদের আলটিমেট গোল সিটিজেনশিপ, সেক্ষেত্রেও কিন্তু বায়োমেট্রিকের বিষয়টি, সরি আপনার এখানে ল্যাঙ্গুয়েজ টেস্টের বিষয়টি ম্যান্ডেটরি করা হয়েছে। তো আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না। আমাদের সাথে যারা ছিলেন বিষয়গুলো আগাম আপনারা জানতে পারলেন, বিশেষ করে যারা কানাডাতে আসবেন ভবিষ্যতে এবং অলরেডি যারা কানাডাতে পিআর হোল্ডার হিসেবে আছেন, সেই সাথে যারা টেম্পোরারি রেসিডেন্ট ভিসা নিয়ে কানাডাতে অবস্থান করতেছেন, ভবিষ্যতে কানাডাতে কনভার্ট হতে যাচ্ছেন আপনারা এখানে পিআরে, তাদের জন্য এই তথ্যগুলো কাজে লাগবে। পিআর থেকে আবার পরবর্তীতে আপনারা কানাডার জন্য সিটিজেন হিসেবে কনভার্ট লাভ করবেন। তো ঠিক আছে, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।